আর দু প্লেট খেতে ভালোবাসে। দাঁড়া দাঁড়া, দুধ
পছন্দের খাবার যদি কেউ বলে খাবে না, তার কারণ একটাই হতে পারে যে
আবার নিতে যাবে।
আবার নিতে যাবো। আপনি অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছিল।
হ্যাঁ, আসতে চালাও দাও। বোনাস করে
বলছি মায়ের পছন্দের সেই টিভিটা যেটা দেখে গেছিলাম টিভিটা, মাদের মানে রিয়াকশন কী হয় তোমরা বাড়ি গিয়ে দেখবে, যে না জানিয়ে টিভিটা নিচ্ছি, পুরোটাই রিয়াকশনটা বাড়িতে গিয়ে দেবো। তাই তো বলো, পুরো আচমকা হয়ে যাবে না ওরা।
জানে না তো, দিয়ে না ঢুকে যাবো।
হ্যাঁ, টিভিটা নিয়ে টিভিটা নিয়ে বাড়ি যাচ্ছি, দেখা যাক মায়ের রিয়াকশন। আমার তরফ থেকে তোমার গিফট,
এই যে ছেলে মাকে টিভি কিনে এনে দিল।
কতটা খুশি হয়েছে বলো এবার ভিডিওতে।
ভালো হলো।
আমি খুব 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 খুশি হয়েছি, তার চেয়েও বেশি খুশি হয়েছি সারাদিন রিমি আর প্রীতমের যে মনটা খারাপ ছিল, আমি ওদের পাঠাতে পেরে ওরা যে আনন্দ ঘুরে এসছে, এর চাইতে আর খুশি আমার কাছে কিছু নেই।
এই guys, welcome to our my channel Pritam কি দুনিয়া। তো এখানে দেখতে পাচ্ছ মা হাসি মুখ করে দাঁড়িয়েছে। হ্যাঁ, মায়েরও একটা চ্যানেল খুলে দিয়েছি, মায়ের নিউ চ্যানেল হচ্ছে কবিতা কি দুনিয়া। যেহেতু আমাদের চ্যানেল আছে প্রীতম কি দুনিয়া, রিমি কি দুনিয়া, আর মায়ের চ্যানেল নাম হচ্ছে কবিতা কি দুনিয়া। আমি চ্যানেলটা মেনশন করে দিচ্ছি লিঙ্কটা, তো সবাইকে সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটা। মায়ের চ্যানেল অনেক ব্লগ দিতে হবে, তার আগে আমার ব্লগটা কন্টিনিউ করতে থাকো। তো আজকে সারাদিনটা একটুখানি মনটা খারাপ ছিল, মনটা একটু অফ অফ ছিল, বাট এখন সন্ধ্যেবেলা ম্যাডামকে বললাম রেডি ফেডি হতে, মানে আমি বলিনি, মা বলে এসছে, কারণ আমার সাথে ঝগড়া ঝগড়া ভাব হয়েছিল, ওই জন্য আমি কিছু বলিনি। মাকে দিয়ে বলা করলাম যে তুমি ডেকে নিয়ে আসো একটু যাও। মা এখন রেডিও রেডি হচ্ছে বলে এসছে, রেডিও আসছে। তো দেখা যাক এখন আমরা কোথায় কোথায় বেরোই, কী কী করি।
আমি চাই ওরা সবসময় ঘুরুক ফিরুক, আনন্দ করুক, এটাই আমার চাহিদা, আমার আর কিছু চাহিদা নেই। ওরা ভালো থাকলে আমি ভালো থাকবো।
তুমি তো চ্যানেলে বক্তৃতা দেবো, আমার চ্যানেলে কেন দিচ্ছ? তো যাই হোক, একই ব্যাপার, কোনো ব্যাপার না, জাস্ট মজা করলাম। তো এখন আমরা গাড়ি নিয়ে, ওই যে গাড়ি, আমার গাড়ি, আমার বাইক, আমার বাইক নিয়ে এখন আমরা ঘুরু ঘুরু করতে পারবো। একটু ঘুরু ঘুরু করে এসে দেখা যায় কোথায় ঘুরু ঘুরু করতে যাই আর কী কী করি। তো বেশি কথা না বলে ভিডিওটা কন্টিনিউ করবে। তো ওই যে ও চলে এসছে রেডি ফেডি হয়ে।
এইবার ঠিকঠাক আছে।
তো যেটা বললাম সেটা তো তোমরা জেনেই গেছো। এই যে মা দাঁড়িয়ে আছে আমাদের বিদায় করার জন্য, এখন মানে ঘর থেকে ঘুরতে যাওয়ার জন্য বিদায় করার জন্য দাঁড়িয়ে আছে।
বিদায় বলবি না, আমি চেয়েছি তোরা দুজন মিলে ঘুরে আনন্দ করে আয়।
আচ্ছা ঠিক আছে, আনন্দ করতে যাচ্ছি মামনা, আনন্দ করতে আনন্দ করতে যাচ্ছি।
মা কোনোদিন সন্তানকে বিদায় দেয় না, ওসব বলবি না। আমার একটা ছেলে একটা মেয়ে, দুজন আনন্দ করে ঘুরে আসুক। আমি চাই আমার বৌমা দুধারে ঘরে হাত দিক।
চলো আমরা যেখানে যাই ঘুরে, ও মা গো, তো কোথায় যাই কি করি সবটা দেখাচ্ছি, ততক্ষণ একটুখানি অপেক্ষা করো। হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের দেখাবো আমি অবসর টাইমে কিভাবে টাকা উপার্জন করি। আমি রেগুলার আমার সমস্ত বন্ধুদের সাথে এটা ব্যবহার করে থাকি। এখানে আমি গেম খেলতে পারি, বাজি ধরতে পারি এবং বড় জয়ও পেতে পারি। কিভাবে তাই ভাবছো? আর অপেক্ষা করার সময় নেই। এই অ্যাপটির নাম হলো ওয়ান এক্স বেট। এই অ্যাপটিতে স্কোর প্রেডিক্টিং বাজি ধরতে পারবে, যেমন কে জিতবে, কে সর্বোচ্চ স্কোর করবে এবং তারা কত রান করবে। তোমার যদি ক্রিকেটে ভালো জ্ঞান থাকে তাহলে তুমি ক্রিকেটে বাজি ধরতে পারবে। এছাড়া এখানে আরো ইন্টারেস্টিং গেম আছে যেগুলো খেলে তোমরা টাকা উপার্জন করতে পারবে। শুধুমাত্র আমার সাবস্ক্রাইবারদের জন্য ফার্স্ট ডিপোজিটে ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত পেয়ে যাবে। তোমরা খুব সহজে পেটিএম ব্যাংক, এছাড়াও অনেক সহজ পদ্ধতির মাধ্যমে তোমরা জেতা টাকা তুলতে পারবে। আমি ওয়ান এক্স বেটে দীর্ঘ দু বছর ধরে খেলছি, এটা অনেক বিশ্বাসযোগ্য, চাইলে তোমরাও খেলতে পারো। আমার এই ভিডিওর পিন কমেন্টে লিঙ্ক দেওয়া আছে এবং আমার প্রোমো কোডটাও দেওয়া আছে। আমার এই প্রোমো কোডটি ব্যবহার করো এবং তোমাদের ফেভারিট টিমকে সাপোর্ট করো এবং ক্যাশ প্রাইজ যেত। আর হ্যাঁ, বলতে ভুলে গেছি, আমার এই প্রোমো কোডটি বেশিরভাগ টাইম জয়ের দিকে যায়, তাই এই প্রোমো কোডটি ব্যবহার করতে একদম ভুলবে না।
বাবার ওষুধ কিনতে চলে এসেছি, বলো কিছু বলো।
বাবা ওষুধটা নিয়ে নি, বাবার শরীর খারাপ তুমি ভালো করে জানো, ওষুধটাকে নিয়ে নি, তারপরে কোথাও কোথায় যাবো সেটা দেখাবো।
তো এখন হরলিক্স নিচ্ছি বাবার জন্য, সুগার ফ্রি। আর ওষুধগুলো কেনা হয়ে গেছে, দেবে। তো আমরা কোথায় কোথায় যাই তোমাদের দেখাবো সব। তো মোমো খেতে এসছে এখনো, বলো।
আমি একা এসেছি তো, আমি একা এসেছি, আমি একা এসেছি,
দুটো খাবে এখন বসে বসে,
একা একা দু প্লেট মোমো খাবো।
আর দু প্লেট খেতে ভালোবাসে। দাঁড়া দাঁড়া,
তো আলটিমেট ও বলছিল মোমো খাবে না, নিজের পছন্দের খাবার বলছে খাবে না, এটা হতে পারে? এই যে মোমো, পছন্দের খাবার যদি কেউ বলে খাবে না, তার কারণ একটাই হতে পারে যে সে মানুষটা রাগ করে বলছে, তাই তো? তাহলে ও তাহলে মানে পয়সা বাড়াতে চাইছে, মানে টাকা বাড়াতে চাইছে আমার, সেটাও না, বাড়াতে যাও না তাহলে, তাহলে কি জন্য বললে?
ইচ্ছা করছিল না,
ইচ্ছা হচ্ছিল না। একটা মোমো যদি তুমি খেয়েছো, আমি খাবো তুমি দেখবে। ওর ইচ্ছা করছিল না, যাক এখন ইচ্ছা করছে, এখন দুজন আগে খেয়ে নি, খেয়ে নি তোমায় দেখাচ্ছি। চলো। মোমো খেয়ে আমার নাকি ঝাল লেগেছে, স্যুপটা নাকি ঝাল, স্যুপটা তখন কীভাবে খাচ্ছি দেখো।
আবার নিতে যাবে।
আবার নিতে যাবো, স্যুপটা আমার হেভি লাগে খেতে, এই জন্য বারবার আমি স্যুপটা নিতে যাই, দুবার করে স্যুপটা নিয়ে মোমো খেতে হলে। মোমো শেষ যাবে, স্যুপ মানে মোমো শেষ হয়ে গেল,
আমার কাছে না, আমার আমার স্যুপ দেখো পুরো ধরা পড়ে আছে, মোমো শেষ হয়ে গেছে।
আমারও রয়েছে। হুম, মোমোটা খেয়ে নি, তারপর আবার কোথায় যাই আর কি কেনা মানে কি করবো তো দেখতেই পাবে। চলো।
তো ফাইনালি মোমো খাওয়া শেষ হয়ে গেছে, আর আমি গাড়িতে রয়েছি, গাড়ি চালাচ্ছে। আস্তে চালাও,
মা পড়ে যাচ্ছিলাম, আপনি অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছিল,
হ্যাঁ আস্তে চালাও,
এক্ষুনি অ্যাক্সিডেন্টে ফুটে যাচ্ছিলাম।
ঠাস করে মারবো। তো এখন গাড়িতে আছি, ও গাড়ি ড্রাইভ করছে। দেন এখন কোথায় যাবো জানি না, দেখি কোথায় নিয়ে যায়, তোমাদের সাথে তো সবটা শেয়ার করবো, তো তোমরা দেখতে থাকো। চলো। তো এখন কি খাচ্ছ তুমি?
আমি একা না, ও খাচ্ছে লস্যি। বাবার ফোনে গরিলা গ্লাস লাগালাম।
আমি খাচ্ছি, কোনো প্রমাণ আছে?
খাও খাও, প্রমাণটা দিয়ে দাও, খাও, it's a প্রমাণ। হুম, গায়ে লাগাচ্ছে। তো বাবার ফোনে গরিলা গ্লাস লাগাতে এসেছিলাম এখানে, তো ফার্স্ট বেরোলাম বাবার জন্য হরলিক্স আর ওষুধ নিয়ে নিলাম, নিয়ে মোমো খেলাম।
তুমি লাগালাম
মোমোকে এখন লস্যি খাচ্ছি, আর বাবা গরিলা গ্লাস লাগালাম ফোনের। বাবা ফোনটা মানে স্ক্রিনটা গেছিলো খারাপ, স্ক্রিনটা লাগানো হলো, গরিলা গ্লাস লাগিয়ে নিলাম। এবার যাবো আমরা বাবার জন্য কী নেবো, পকোড়া। আমার চপ কি খাবে বললে ওগুলো নেবো, নিয়ে সোজা বাড়ি যাবো। তার আগে কিছু কিছু করতে থাকি, দেখতে থাকো। চলো তাহলে খাও।
না, তুমি খাও, আমি খেয়েছি, প্রমাণ দাও। বোটাস করে বলো বলো কিছু বলো।
খেতে তো খেতে তো দাও, তোমরা এটাও খাবে? কি বলবো,
পকোড়া খাচ্ছে, পকোড়া।
ওকে বললাম খাওয়ার জন্য, ওর পেট ভর্তি হয়ে গেছে, ওর লস্যি আর মোমো খেয়ে পেট ভর্তি হয়ে গেছে, খাবে না, আমি খাই, বাবার জন্য নিয়ে যাই।
পেট ভর্তি হয়ে গেছে।
খেতে ভালোবাসি। একটু খাও, একটু খাও,
হুম, একটু কম না, পুরো পেট ভর্তি।
একটু খাও, একটুখানি খাও, একটুখানি খাও, একটু, আর ক্যামেরাটা ঠিক কর, একটু খাও, একটুখানি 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 একটুখানি, সত্যি পরে খেয়ে নি, সত্যি পরে খেতে ভালো।
একটু কম না, একটু কম না, একটু কম। ও সরি, একটু হেবি সুন্দর খেতে। তো চলো দেখতে থাকো।
তারা ফাইনালি কথা বলতে এলাম এদিকে এসো। আগের দিন মা আর মেয়ে মিলে ঝগড়া করেছে, সে জাগে রাগারাগি করতে করতে আবার মানে ও মা মিলে আমার সঙ্গে ঝগড়া করেছে দুজন মিলে, সে রাগাটাকে দুজনকে বকতে গিয়ে টিভিটা ধাপাং করে ভেঙে গেল, ঘরের টিভিটা পুরো ধাপাস করে ভেঙে গেল আগের দিন, তাই তো? মানে এমন কিছুই হলো না, না স্যামসাংয়ের টিভি ছিল না, টাচ করে এটা ভেঙে গেল পুরো আপনা আপনি আচমকা।
স্যামসাং এর টিভি
যাই হোক, আগের দিন টিভির দোকানে এসেছিলাম, টিভির দোকানে এসেছিলাম মা বাবাকে নিয়ে, এবার টিভিটা আমি কিনিনি কিনিনি আজকে দুদিন আগে এসেছিলাম, আজ সারপ্রাইজ দেবো বলে, সারপ্রাইজ দেবো বলে আজকে আমরা নিজেরা মানে আজকে আমি ভেবেছিলাম ভেবেছিলাম নিয়ে যে হোক আমি নিয়ে কিনতে আসবো, হঠাৎ করে মনে পড়লো যে টিভিটা নেওয়া হয়নি, চলে এসেছি টিভি নিতে।
ভূতে ফেলে দিয়েছিল, এখন কিনবে।
টিভি এখানে টিভি ফ্রিজের দোকান, তো চলে এসেছি মায়ের পছন্দের সেই টিভিটা যেটা দেখে গেছিলাম, টিভি নিতে মাদের মানে রিয়াকশন কী হয় তোমরা বাড়ি গিয়ে দেখবে, যে না জানিয়ে টিভিটা নিচ্ছি, পুরোটাই রিয়াকশনটা বাড়িতে গিয়ে দেবো, তাই তো বলো, পুরো আচমকা হয়ে যাবেন ওরা জানে।
জানে না তো,
মা বাবার জন্য হরলিক্স ওষুধ নিতে এসেছি, আর বাড়ি কিছু খেয়ে দিয়ে বাড়ি যাবো, বাবা বলছে পকোড়া আনতে, বাবার জন্য পকোড়া নেবো, তুই যেন খেয়ে দিয়ে বাড়ি যাবো।
জানে আমরা। হ্যাঁ,
আমাকে ফোন করলো কোথায় যেন যাচ্ছি, এদিকে আমরা যে টিভি সেট করছি জানা না কোনো জিনিস, বাড়িতে তিনজন চারজন না এসে আমরা কিনি না। এতদিন এতদিন তিনজনে কিনতাম না, এতদিন তিনজন কিনতাম, আজকে তারপর ও আসে বলে চারজন মিলে কিনতাম, ও জানতাম না যে টিভিটা কিনবো।
আর আজকে দুজন চলে এসেছি, তাও আমিও জানতাম না বলে।
যা হোক টাকাটা হাতে রয়েছে, এখন টিভিটাকে কিনে নিই। টিভিটা তোমাদের নিয়ে বাড়ি থেকে দেখাচ্ছি যে মা বাবার রিয়াকশন কী হয়।
ওটা চালিয়ে দিচ্ছ, ওটা দেখি তো।
আকাই কোম্পানির টিভি, যারা ব্যাক ক্যামেরা করে তোমাদের আমাদের টিভি নেওয়া কী হলো কমপ্লিট, টিভি প্যাকিং হচ্ছে, ওখানে বিলিং হচ্ছে, ফাইনালি টিভি নেওয়া আমাদের কমপ্লিট। এবার টিভিটা নিয়ে বাড়ি যাবো, দেখবো মায়ের রিয়াকশন কী হয়। দেখো টিভিটা, আমি বাইক চালাচ্ছি এক হাতে, এক হাতে ফোন, আর এখানে আমরা বাইকটা নিয়ে আপাতত বাড়ি যাচ্ছি। একটু একটু অন্ধকার অন্ধকার, দাঁড়াও গাড়িটা চালাচ্ছি তো, যাই হোক টিভিটা নিয়ে টিভিটা নিয়ে বাড়ি যাচ্ছি, দেখা যাক মায়ের রিয়াকশন কী হয়।
দিয়ে না ঢুকে যাবো।
চলো,
মামনির জন্য এখন চপ নিলাম, তাই তো।
বাবার জন্য পকোড়া আনা হয়েছে আর মামুনির জন্য।
আর এখন বাড়ি যাচ্ছি, তো বাড়ি যাওয়ার
আমাকে আবার দেখাও, আমাকে আবার দেখাও। বাবার জন্য পকোড়া নিয়েছি, মায়ের জন্য চপ নিলাম, বলে দিল আসবে নিয়ে আসতে, এবার ক্যামেরা এবার ধরে না। যাই হোক মামনির জন্য চপ, বাবার জন্য পকোড়া নেওয়া হয়ে গেছে।
আরে বাবারে,
আর হ্যাঁ, মা টিভি দেখতে খুব ভালোবাসে, সারাদিন সিরিয়াল নিয়ে থাকে, বাট এই চার পাঁচ দিন ধরে বেশি হলো, চার সাত দিন ধরে, সাত দিন হয়ে গেল মা সিরিয়াল দেখতে পাচ্ছে না। খুব খারাপ লাগছিল নিজেরই যে মা সিরিয়াল দেখতে পাচ্ছে না, সন্ধ্যাবেলা ও দেখে মায়ের সাথে সাথে, কেউ দেখতে পাচ্ছে না। যাই হোক খুব খারাপ লাগছিল।
তো আবারও ভালো লাগছে যে নিজে উপার্জন করে যে কিছুটা বাড়ির জন্য কিনতে পারলাম বলে খুব আনন্দ লাগছে। দেখি মায়ের রিয়াকশনটা কি হয়, মা কি বলে। মা বলেছিল তুই আমাকে কিনে দিবি, যাই হোক না তুই আমাকে কিনে দিবি আমি জানি। যে মা বলছে, মাকে বলেছে আমি পারবো না, আমি ভাঙিনি, আমি পারবো, আমি কেন দেবো?
আর খ্যাপা রাগানোর জন্য বলেছে আমি পারবো না, আমি ভাঙিনি।
আমাকে এটাই বলেছে আমি ভাঙিনি, আমি দিতে পারবো না, যা তোমরা ভেঙেছো তোমরা বুঝে খাও। যাই হোক রিয়াকশনটা দেখছি, চলো বাড়ি গিয়ে।
তো আমরা এখন যাচ্ছি, বাড়ির সামনাসামনি চলে এসেছি। এখন একটু ক্যামেরাটা অফ রাখবো, বাড়ির সামনে গিয়ে না ক্যামেরাটা চালাবো, মামুনির রিয়াকশন আর বাবার রিয়াকশন দেখবো, ঠিক আছে? তো তোমরা ভিডিওর সাথে থাকো, দেখতে থাকো। পাড়ায় ঢুকে গেছি, মামুনি ওখানে দাঁড়িয়ে আছে, দেখি রিয়াকশন।
কি হলো?
দেখো তো চিনতে পারছো কিছু?
যে টিভিটা দেখেছিল সেই টিভিটা। কিছু বলো, কিছু বলো।
বলো বলো,
তোমার ছেলে তোমাকে গিফট করলো টিভি, কিছু বলো। হাতে দাও, হাতে দাও, হাতে দাও গিফটটা,
ধরো
কিছু বলো।
ভালো লাগছে, খুব ভালো লাগছে। ওরা টিভিটা কিনেছে সেটা আমি আনন্দ, কিন্তু আরো কদিন পরে কিনলে একটু বেশি আনন্দ পেতাম, বাবার শরীরটাকে চেক আপ করার পর তাহলে বেশি ভালো হতো।
ও সেই চেক আপ করিয়ে দেবো। খুশি হয়েছে তো টিভিটা কিনে দিয়েছি? আমার বাবা বসে রয়েছে, বাবা খুশি হনি?
বাবা আরো বেশি খুশি হয়েছে মায়ের টিভি দেখে। এলসিডি এই যে ছেলে মাকে টিভি কিনে এনে দিল।
এটা আমার তরফ থেকে তোমার গিফট। কতটা খুশি হয়েছে বলো এবার ভিডিওতে।
বলো বলো।
আমি খুব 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 খুশি হয়েছি, তার চেয়েও বেশি খুশি হয়েছি সারাদিন রিমি আর প্রীতমের যে মনটা খারাপ ছিল, আমি ওদের পাঠাতে পেরে ওরা যে আনন্দ ঘুরে এসছে, এর চাইতে আর খুশি আমার কাছে কিছু নেই। টিভির চেয়েও বড় খুশি তাতে। আর ছেলে টিভি কিনে দিয়েছে, আর ছেলে যেহেতু টিভি কিনে দিয়েছে এর চেয়ে আনন্দ আর কিছু তো হতে পারেই না।
মা সিরিয়ালে বলছিল না, মা সিরিয়াল দেখতে খুব ভালোবাসে, দেখতে পাচ্ছিল না।
এখন ছেলে বাবাকে ভালো করে
আর টিভিটা কিন্তু যদি আমি ভাঙিনি, ভেঙেছিল এরা দুজন ঝগড়া করে আপনারই পড়ে গেছিলো, তা আমাকেই কিনে দিতে হলো।
কে ভাঙেনি, ওটা এমনি পড়ে গেছে।
আপনারই পড়ে গেছিল টিভিটা টাচ আপ ছাড়াই।
ছেলে টিভি কিনে দিয়েছে।
আরে একটা ফটো, একটা ফটো, একটা ফটো, একটা ফটো নাও। বলো তোমার কেমন লাগছে টিভিটা কিনে দেওয়ার পরে?
ভালো লাগছে, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
জোরে বলো।
আশীর্বাদ করি বড় হও, অনেক বড় হও।
এইভাবে জীবনের দিনগুলো যেন ধাপে ধাপে আমার ছেলে একটা একটা করে জিনিস কিনতে পারে, নিজের মনের মতো সব শখের জিনিসগুলো।
বা তোমরা যদি এভাবে ভালোবেসে যাও সব কিনতে পারবে।
তোমরা যদি এইভাবে সবাই ওকে ভালোবেসে যাও, এক এক করে ওর যত স্বপ্ন সব পূরণ হবে। আর আশা তো করি তোমরা ওকে ভালোবাসো বা ভালো রাখবেও, ও ভালোভাবে জীবনে একদিন বড় হবে।
আর সবাই মায়ের চ্যানেলটা মেনশন করেছি, লিঙ্কটা সবাই একটু সাবস্ক্রাইব করে নাও।
কবিতা কি দুনিয়া, তো তোমরা যাও আজকে ব্লগ
তিনটে চ্যানেলে, প্রীতম কি দুনিয়া, রিমি কি দুনিয়া, কবিতা কি দুনিয়া।
পরে দেখবে বাবার নামেও খুলে গেছে
যাই হোক
সবাই। তারপর দেখবে রিমি, প্রীতম, কবিতা, দীপক, দুনিয়া, মানে বড় সড়ো একটু ফ্যামিলি।
ফ্যামিলি। এবার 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 একটা বড় নাম বেরোবে, তারপর সবার আগে পরে প্রীতম রিমি কবিতা দীপক কি দুনিয়া, তারপর বেরোবে প্রীতম রিমি, প্রীতম রিমি কবিতা দীপক কি শর্টস দুনিয়া।
তারপর নিউ মেম্বার, নিউ
নিউ মেম্বার দুনিয়া।
লজ্জাও করে না।
না, এটা আমার শুনে খুব ভালো লেগেছে। রিমি যে মাথায় এটা এসেছে, একদিন হলো তো নিউ মেম্বার দুনিয়া হবে, তো সেটাতে আমি আরো বেশি খুশি হয়েছি।
চলো চলো ঘরে চলো, টিভিটা সেট করা যাক। তো এই গাইস ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো জানিও।
অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবে।
আর টিভিটা সেট করে আনানো হয়নি, তাই সেটটা করানো তখন দাঁড়াতে পারলাম না, সে পরে দেখানো হবে অন্য ভিডিওতে।
সেট করার পরে অবশ্যই তোমাদের দেখাবো, যদি তো না দেখাবো তো।
যাই হোক এই ভিডিওটা আর নেই, এই টিভি ভিডিও আর আসছে না। যাই হোক এই ভিডিওটা এখানে শেষ করলাম, তাই তো? তোমাদের যে আমার ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট
শেয়ার।
শেয়ার করে পাশে থাকা বেল আইকনটাকে টং করে দিবি।
টান করে বাজিয়ে দেবে। চলো চ্যানেলটা সাবস্ক্রাইব করো, নিউ নিউ ভিডিও আসছে। আর বেশি কথা বলে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো,
বাই বাই, সবাই ভালো থেকো।
এটাই বলবো, আর কিছু না, শেষ।